হ্যাঁ গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভাগ্যটা কি তা জানি না, কিন্তু আমার ভাগ্যটা আমি জানি ভালো করে। আমার ভাগ্যটাই হচ্ছে কুত্তা ভাগ্য। বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি আমি, ঠিক আছে? এই যে ছাদে আছি খালি গায়ে, শরীরটা ঘামে গেছে। আর এই আমার এটা তো এই যে আমার গেঞ্জি। আচ্ছা, আমি যে বললাম কুত্তা ভাগ্য, কি জন্য বললাম তার প্রমাণ আমি এখনই দিচ্ছি, আপনারা দেখুন এই ভিডিওটি। এই যে ভাই দেখেন, কুত্তায় কামড়াইয়া জুতাটা নিটিং এর সামনে ফালাইছে। আমার আম্মায় জুতাটা বিশ্রাইয়া না থইছে, তোর জুতাটা কুত্তায় খাইয়া দেখ কি করছে। বাইরে এর জন্য বলি আমার কুত্তা ভাগ্য। এখন আপনাদের কি ভাগ্য না ভাগ্য এটা আপনারাই জানেন ভালো করে। আর আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকুন। আর এই যে কুত্তা ভাগ্য বললাম শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আর এই একটু টাইম পাস করছি ছাদে বসে। এই যে আমাদের পাশে আরো দুইজন আছে, তাদেরকে নিয়ে টাইম পাস করছি। এখন ভিডিওটি এ পর্যন্তই। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকুন। আর চোদ্দোই আগস্টের পর থেকে নিয়মিত ভিডিও আসছে, আপনারা মজা পাবেন এই ভিডিওতে, শিওর গ্যারান্টি সহকারে। ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।